নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। আর দেখুন কুমড়ো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো কুমড়োগুলো খুব ছোট করিনি, তো দেখেই বুঝতে পারছেন কীরকম কেটেছি। তো তার মধ্যে জলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আমি 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, ঢাকা চাপাটা খুলে নিয়েছি, দেখব কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখে তো মনে হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কুমড়োগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি জল থেকে তুলে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো জল থেকে ভালো করে কুমড়োগুলো ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে, তার কারণ জল থাকলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। তো সেই জন্য যতটা চেষ্টা করবেন জলটা ভালো করে ঝাড়িয়ে নেওয়ার। সবগুলো তোলা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কুমড়োগুলো একটা চামচ দিয়ে ভালো করে কেটে কেটে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য আর খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। তো কিছু মশলা আমি এতে অ্যাড করবো বন্ধুরা, যেমন স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার ভালো করে আমি একসাথে হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, এবার আমি ভালো করে মেখে নেব। তো এখানে যদি বেসন লাগে আরও বেসন দিতে পারেন আপনারা। দিয়ে একটা দেখুন বন্ধুরা, এরকমভাবে একটা ডো হয়ে যাবে, এরকম একটা ডো করে নিতে হবে। এবার আমি ডো থেকে কেটে কেটে, তো বন্ধুরা আমি ডিমের মতো একটু আকৃতি করব, কিন্তু ডিমের মতো খুব সুন্দর হবে না। তো যেমন পারছি আমি ঠিক তেমন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা প্লিজ দেখবেন। আর কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, ঠিক আমি এইরকম করেছি। তো আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন। তো ডিমের মতো খুব সুন্দর তৈরি করতে পারিনি, যেমন পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা খুব গরম করলে বন্ধুরা হবে না, কিন্তু তেলটা আমার বেশি গরম হয়ে গেছে, তার জন্য দেখুন বন্ধুরা এক পিঠ করে একটু লাল লাল বেশি হয়ে গেছে। তো এগুলো অল্প আঁচে ভাজতে হবে। এক পিঠ করে উল্টে দিচ্ছি বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, এগুলো একদম অল্প আঁচে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, নিরামিষ দিনে অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। যারা কুমড়ো খেতে ভালোবাসে না তারাও কিন্তু খেয়ে নেবে, এত সুন্দর খেতে হয়। তো যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব নতুন বন্ধুরা দেখছেন একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। এগুলো হয়ে গেছে দেখুন বন্ধুরা ভাজা, এগুলো তুলে নিচ্ছি। তো সবগুলো তুলে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, সবগুলো ভাজা হয়ে গেছে। তো কড়াই থেকে আমি একটু তেল কমিয়ে নিয়েছি, অতটা তেল লাগতো না আমার, তো সেই জন্য। তারপরে একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেবো। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি একেবারেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তাহলে আদাটাও ছিটকাবে না আর টমেটোটাও খুব সহজে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটোটা খুব ভালো করে কিন্তু নরম হয়ে যেতে খুন্তি দিয়ে কেটে কেটে মানে গলে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু চিনি দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, নিয়ে আর জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে আর দুটো কাঁচা লঙ্কা আমি দু টুকরো করে দিয়েছি। তো এবারে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি, নিরামিষ ডিমগুলো দিয়ে এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। এগুলো একটু ঝোলের মধ্যে বেশিক্ষণ ফোটাতে হবে, তবে খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই ফুটিয়ে নিয়েছি আর ঝোলটাও অনেকটা কমে গেছে। তো এবার গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এইরকম গ্রেভি থাকবে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।